আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে। প্রথমেই অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, এটার সাথে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশনের জামা। আমাদের ভিডিওর সাথেই থাকবেন এবং সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখবেন। এটা কটনের ওপরে, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কটনের ওপরে।
ওড়নাও আছে সাথে।
এটার সাথে একটা ওড়না থাকছে, একটা গারারা থাকছে। এই যে দেখেন, খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা, একদম সফট কাপড়ের উপরে।
দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা কিন্তু পরতে পারবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু নর্মালি ভাবে আপনি একটা গেঞ্জি কিনতে গেলেও পাঁচশো টাকা লেগে যায় বাচ্চাদের, ওই অনুযায়ী কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এগুলা। এই যে দেখেন, ছোট্ট সোনামণিদের ওয়েস্টার্ন কালেকশন, ছয় মাস থেকে তিন বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন অনলি পাঁচশো টাকা।
ছয় ছয় মাস থেকে তিন বছর, তিন বছর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আছে কিন্তু ধামাকা অফার থাকতেছে, প্রাইজের ওপরে কিন্তু খুবই ধামাকা অফার দেখতেছি আমরা। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে।
দুই থেকে পাঁচ বছর চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। আদারওয়াইজ কিন্তু মার্কেটে এইসব প্রাইসে আপনারা ডিজাইন পাবেন না, একমাত্র আমাদের শপটাতেই পাবেন। এই যে একটা ডিজাইন দেখেন,
দুই থেকে পাঁচ বছর
দুই থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে, সাথে একটা লেগিংসও আছে কিন্তু।
সাথে লেগিংস আছে
এই যে দেখেন, ট্যাপ হাতা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডিজাইনগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন দেখেন, খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই যে এটা কিন্তু গলায় গলায় থাকবে, হ্যাঁ, এই যে গলাটা এইভাবে ফুল ভিউটা। এটা কালার আছে দুইটা, তিনটা কালার হবে।
এটা কালার তিনটা হবে, হ্যাঁ রেড কালার হবে আর একটা।
একটা রেড কালার আছে, রেড কালারটাও দেখাই দিচ্ছি। এই একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর, নিতে পারেন। এবং এই তিনটা কালারই হবে, তিনটা কালারই খুবই সুন্দর। ভাইয়া সাইজটা এবং প্রাইসটা এক থেকে পাঁচ বছরের বাচ্চারা পড়তে পারবে, অনলি পাঁচশো টাকা থাকতেছে ডিজাইন।
এক থেকে নিয়ে পাঁচ বছর পাঁচশো টাকা।
একটা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দেখেন, শর্ট টপসের উপরে হাতাটা খুব সুন্দর ঝুল করা, টার্সেল করা আছে এবং এটার সাথে খুব সুন্দর একটা গারারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের। জি ভাইয়া, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা হলো সাতশো টাকা।
অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটা, এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
এক থেকে নিয়ে পাঁচ বছর, এক থেকে পাঁচ বছর,
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই একটা ডিজাইন দেখেন, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে চান এটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর এবং বডির কাজটা কিন্তু অস্বাভাবিক সুন্দর কিন্তু দেখেন।
এক থেকে নিয়ে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
এত গর্জিয়াস জামা একটা অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওড়না আছে সাথে আফগান।
অল ওভার বডি কাজ করা আছে। এটা কিন্তু আফগানি স্টাইলের, এবার এখন ভাইরাল যেটা চলতেছে আর কি, আফগানি স্টাইলের।
এক থেকে নিয়ে ছয় বছর, ছয় বছর
এক থেকে ছয় বছরের বাচ্চা পড়তে পারবে।
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি আটশো টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন, একমাত্র আমাদের শপ থেকেই পেয়ে যাচ্ছেন। Cute Baby, এটা তিন বাই উনষাট Cute Baby, ঢাকার মধ্যে অবস্থিত। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা লেগিংসও আছে। এটা কালার আছে দুইটা,
দুইটা কালার।
এই যে দুটোটা কালারের সুন্দর।
এটা দেওয়া যাবে দুই বছর থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
দুই থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস হলো সাতশো টাকা।
প্রাইসটা থাকছে অনলি সাতশো টাকা। অনলি সাতশো টাকায় এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, ওয়েস্টার্নের মধ্যে। এটার সাথেও একটা লেগিংস পেয়ে যাচ্ছেন। সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা পা এটা আপনার দুই চার বছর থেকে নিয়ে সাত বছর
চার থেকে সাত বছরের বাচ্চারা পড়তে পারবে।
পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা থাকতেছে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। এবং এই একটা ডিজাইন দেখেন, পার্পেল কালারের উপরে গারারার সাথে উপরে পাটটা কাজ করা, নিচের পাটটাও কাজ করা হবে এবং সাথে একটা ওড়না আছে। এটা কালার আছে দুইটা, দোনোটা কালারই সুন্দর।
দুইটা।
জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা তিন থেকে নিয়ে আপনার ছয় বছর,
তিন থেকে ছয় বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
প্রাইস হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হয় আজকের ধামাকা অফার থেকে ভাইয়াদের ভিডিও ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, এটার সাথে যোগাযোগ করলেই নিয়ে নিতে পারবেন এই ডিজাইনগুলো। অ্যাড্রেসটা আবার জানিয়ে দিচ্ছি, তিন বাই উনষাট Eastern Mallika Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।